নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই আগে আমি আমার গাছগুলোকে দেখতে আসলাম। কটা দিন ওদেরকে তো ঠিকঠাকভাবে পরিচর্যা করতেই পারিনি, তার কারণ হচ্ছে আমার বান্ধবী এসেছিল। আর এখানে দেখছেন এক গুচ্ছ লঙ্কার চারা হয়েছে। বেশ কিছুদিন আগে এই গাছেই একটা লঙ্কা হয়েছিল, তো সেই লঙ্কাটা পেকে গেছিলো। তো আমি ভাবলাম তো লঙ্কাটা যখন পেকেই গেছে আমি এই গাছের গোড়াতেই ফেলে রাখি। তো তারপরে দেখলাম ওখান থেকে এক গুচ্ছ লঙ্কার চারা বেরিয়েছে। লঙ্কা চারাগুলো বড় হলে তারপরে একটা একটা করে অন্য টবে বসিয়ে দেব। আর এদিকে দেখুন সমস্ত জানালা দরজা খুলে এখন ঠাকুরের প্রণাম করে যাব নিচে। আর এদিকে দেখুন মাম্মাম একা একাই কিন্তু ব্রাশ করতে শিখে গেছে। আর ও ক্যামেরা দেখলে এত ঢং করে, আবার একা একা ব্লগও করে যে হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই। তো যাই হোক, এদিকে মাম্মামকে হচ্ছে ফ্রেশ করিয়ে দিচ্ছি। সকালবেলা ওকে না মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পাচ্ছি এখন ওকে তুলে দেওয়ার চেষ্টা করছি। আর আমিও উঠে যাচ্ছি, কটা দিন পর থেকেই তো মাম্মামের স্কুল শুরু হবে। আর এদিকে দেখুন আজকে আমি সকালের ব্রেকফাস্ট বানাবো, তার জন্য আমি ইউজ করছি AGARO রাইস কুকার। আর এখানে অন এবং হিটিংয়ের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এর ভিতরে কিন্তু একটা এই ধরনের বোল আছে। তো আমার খুব রান্না করতে সুবিধা হয় জানেন তো, এই রাইস কুকারে একেবারে প্রেশার কুকারেরও কাজ হয়ে যায়। আর এখানে আমি অনলাইন থেকে এই কিনোয়াটা নিয়েছিলাম, এটা কিন্তু বেশ ভালো। এবং আমি যেহেতু এখন একটু ডায়েটের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই জন্য সকালের ব্রেকফাস্টে কিন্তু আমি এটাই বানিয়ে নিচ্ছি। এবং দুপুরে যতটা পাচ্ছি আমি খিচুড়িটাই খাওয়ার চেষ্টা করছি এবং ভাতটা যতটা পাচ্ছি একটু কম খাচ্ছি। ভাতের খাওয়ার ফলে কিন্তু আমার লোয়ার পোর্শনটা অতিরিক্ত ভারী হয়ে যাচ্ছে, যে কারণে আমি এই রাস্তা দিয়ে এখন চলছি। তবে চা খাওয়াটা আমি একদমই বন্ধ করিনি, চাটা যেমন খাচ্ছিলাম তেমনই খাচ্ছি। আর এদিকে দেখুন আমি একটু ডাল নিয়ে নিচ্ছি, মুসুরির ডাল দিয়ে রান্নাটা করব। আর এদিকে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এদিকে দেখুন আমার কিনোয়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যেই কিন্তু আমি এই সবজি আর ডালটা দিয়ে দিলাম। এটা আমি যদি রাইস কুকারে না করে আলাদাভাবে করতে যেতাম তাহলে কিন্তু আমার প্রেশার কুকার ব্যবহার করতে হতো, তারপর আবার কড়াই ব্যবহার করতে হতো। তো দুটো ব্যবহার না করে আমি একেবারে রাইস কুকারের মধ্যে করে নিচ্ছি, একেবারে আমার প্রেশার কুকারেরও কাজ হয়ে যাবে। খুব সুন্দরভাবে আমি খিচুড়িটা বানিয়ে নিলাম। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। খিচুড়ি হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টে খিচুড়ি খাবো সবাই মিলে। আর এদিকে আমি চাটাও বসিয়ে দিচ্ছি, সবাই মিলে চা খাবো। আর প্রত্যেক দিন সকালে এখন একটু একটু করে ছোলা ভিজাচ্ছি, সকালে চেষ্টা করছি ছোলাটা খাওয়ার। আর এদিকে একটু চিনি দিয়ে খুব সুন্দর করে একটু চা বানিয়ে নিচ্ছি, তারপরে আমরা সবাই মিলে একটু চা খাবো। আর মামামের জন্য এই সাইডে করে রেখে দিয়েছি দুধ। আর যেহেতু আমার বান্ধবী এসেছিলো, এই চারটে দিন যে কীভাবে কেটে গেল চোখের নিমেষে বুঝতেই পারলাম না। ও আসবে, আমি ওকে আনতে যাব, এই করে করে আমরা প্রায় এক থেকে দেড় মাস ধরে শুধু প্ল্যানই করেছি কোন দিন কীভাবে আমরা সময়টা কাটাবো।
তো দেখলাম যখন সময়টা আসলো কিভাবে তুড়ির মতন করে সময়টা চলে গেল আর বুঝতেই পারলাম না। একটা দিন করে যাচ্ছে আর আমি ওকে বলছি আর মাত্র একটা দিন, আর মাত্র একটা দিন, কারণ ওর আর আমার বন্ধুত্ব অনেক বছরের। তবে আমাদের কিন্তু মানে এই রিসেন্ট প্রথমে একসাথে থাকা, তারপরে একসাথে ঘুরতে যাওয়া এই প্রথম। তবে এর আগেও বড় মার কাছে গেছিলাম, তবে সেখানে বেশিক্ষণ সময় দিতে পারিনি। আর এবার যখন ও আমার বাড়িতে আসলো তখন যেন মানে খুব ভালো লাগছিল। তাই ওকে বলছিলাম যে ভালো সময় কিন্তু বেশিক্ষণ থাকে না। আর এদিকে দেখুন ওলটা অনেক দিন আগেই এনেছিল, কিন্তু কাটা হচ্ছিল না, রান্নাও করা হচ্ছিল না, সেই জন্য ভাবলাম আজকে ফাইনালি ওলটা রান্না করব। মামামের পাপাকে বলেছি চিংড়ি মাছ আনতে, তো চিংড়ি মাছও এনে দিয়েছে। ওল দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে করব আলু উচ্ছে ভাজা। অনেকেই আমাকে বলেন যে দিদি তোমরা কি আলু উচ্ছে ভাজাটা প্রত্যেক দিন করো? না গো, প্রত্যেক দিন হয় না, তবে আমরা ঝোল ভাত তো মানে শুধু শুধু খাওয়া যায় না, সেই জন্য দুই পদ কি তিন পদের আমরা রান্না করি। জয় ইন লাভ অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার ঠাকুর ঘর, আবির দিলে রাধা গোবিন্দকে খুব ভালো লাগলো, thank you go, এইভাবে আমার পাশে থেকো। মার্জিয়ার্স ওয়ার্ল্ড দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মানে অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you go, এইভাবে আমার পাশে থেকো। গল্প কথায় রান্না অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দারুণ, thank you go. Susmita আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও আজকে একটা শেয়ার করলে, thank you go, এইভাবে আমার পাশে থেকো। নমনিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, যাক দুদিন হলেও যে তোমার রান্না করতে হবে না সেটা ভেবেই আমারও ভালো লাগছে, একটু তো তোমার রেস্ট হবে, মাম্মামকে খুব মিষ্টি লাগছিল, thank you দিদিভাই। আর সত্যি এই কটা দিন তো রান্নাবান্না ছিল না, আর ভীষণভাবে মজা করেছি, রান্নাবান্না নেই, সারাদিন ঘরের কাজ করতাম, তারপরে ঠাকুরতলায় গিয়ে খাওয়া দাওয়া করে আসতাম, খুবই ভালো কেটেছে ওই দুটো দিন। আর এদিকে দেখুন মা যে বড়িগুলো দিয়েছিল সেগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর আমার দিদা দু কেজি ডালের বড়ি আমাকে দিয়েছে, তো সেগুলোও আমি একটু রোদে দিয়ে রাখলাম। জানি না দুদিন ধরে বলছে তো বৃষ্টি হবে, তো তার আগেই ভাবলাম বড়ি। তারপরে প্রচুর জামা কাপড় ছিল সেগুলোকে কাচা এবং শাশুড়ি মা গিয়ে মেলে দিয়ে এসছেন। তো এই যা টুকটাক যা রোদের কাজগুলো আছে সেগুলো আজকেই কমপ্লিট করে নিচ্ছি, তা না হলে কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি আসবে তখন আর এই সব কাজগুলো আমার করা যাবে না। আর এদিকে দেখুন, আর এই সোফা কাম বেডটার ওপরে না আমি একটা টাওয়াল পাতিয়ে রেখে দিচ্ছি। আর এই ব্লু কালারের টাওয়ালটা না ভীষণ ভালো, তো ভাবলাম এটা পেতিয়ে রাখি, দেখতেও ভালো লাগবে। আর এদিকে ড্রেসিং টেবিলটা আমি এখন বসে বসেই গুছিয়ে নিচ্ছি। আমার না প্রচণ্ড মাজার ব্যথা করছে, আমি অতক্ষণ রান্না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি শুধু ডাইনিং টেবিলে এসে চেয়ারে বসে আবার রান্না করি, কারণ একটানা দাঁড়িয়ে থাকলে না কোমর প্রচণ্ড ধরে যায়। তো তারপরে না আমি আর হাঁটতে পারি না, যখন আমি বিছানায় কোমরটা দেই না তখন মনে হয় মানে আমি পুরো শেষ, মানে এত যন্ত্রণা করে মাজা।
যাই হোক, এদিকে আমার আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটাও করে নিচ্ছি। শাবানা দিদিভাই আমাকে কমেন্ট করেছে অনেক ভালো গো, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। স্বপ্ন রঙিন অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে খুব ভালো লাগলো, thank you দিদিভাই। নাজিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, লাস্ট অবধি দেখে নিলাম, অনেক শুভেচ্ছা রইল দিদি, আমার পরিবারে ঘুরে এসো। Thank you দিদিভাই, এইভাবে পাশে থেকো, অবশ্যই যাব। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি আমার অ্যাকাউন্টে এসো, তো পরে গিয়ে না আর দেখা হয়ে ওঠে না, তবে সময় করে তোমাদের প্রত্যেকটা চ্যানেলে গিয়ে আমি দেখে আসবো তোমরা কেমন ভিডিও বানাও। আর সবাইকে অনেক অনেক thank you যে তোমরা আমার কাজগুলোকে এতটা ভালোবেসেছো এবং আমার পাশে আছো। শ্রেয়সী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই খুব কষ্ট পেলাম, তুমি আমার কমেন্টটা পড়লে না, অনেক আশা করেছিলাম। একদমই রাগ করো না, এই তো কমেন্টটা পড়ে নিলাম। মানে এইটুকু ভিডিওর মধ্যে না সবার কমেন্ট পড়াটা পসিবল হয় না, সেই জন্যই আর কি। আর এদিকে রাইস কুকারের মধ্যে যে বোলটা ছিল তো সেটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এদিকে যে বেসিনটা আমি পরিষ্কার করেছি সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? আমি কি দিয়ে বেসিনটা পরিষ্কার করেছি সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে আমি রাইস কুকারটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিয়ে রেখে আসলাম। আর এদিকে আমাদের চিংড়ি মাছ দিয়ে ওলটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমার মামাম যখন দেড় বছর ছিল ও কথা বলতে পারছিল না এবং ও কথাও বলেনি, মানে ওই তোমার মা হ্যাঁ হুঁ এইগুলোই বলতো। তো তারপর এক মাস সাত মাস বয়স যখন, তখন মাম্মাম কিন্তু হুড়িয়ে কথা বলতো। তো তখন আমার শাশুড়ি মা একটু ভয়ে পেয়ে গিয়েছিলেন, তখন হচ্ছে আমাদের গাছতলাতে বলেছিলেন ওল দেবে। তো এই বছর পুজোতে ওলটা দেওয়া হয়েছে। তো সেটাই ভাবছিলাম রান্না করতে করতে যে গাছতলা পুজোতেও মানে মায়ের পুজোতেও আমরা কিন্তু ওল দিয়েছিলাম। আর এই দিকে যে কন্টেনার র্যাকটা আমি রেখেছি না, এটা কিন্তু আমি মিশো থেকেই নিয়েছিলাম। আপনারা যদি কেউ চান লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো। আর সাথে যে কাঁচের বয়মগুলো নিয়েছি, মানে কাঁচের যে কন্টেনারগুলো, তো সেগুলো আমি মিশো থেকেই নিয়েছি। তো আপনারা যদি চান আমি কমিউনিটি পোস্টে লিঙ্ক দিয়ে দিতে পারি। আর এদিকে দেখুন আমি রান্না করতে করতে আমি একটু গল্পও করছিলাম মাঝে মধ্যে। আর দেখুন জলের দাগ পড়ে এই কলটা কেমন অবস্থা হয়ে গেছে জলের দাগে। তো তার জন্য আমি একটা উপায় বার করেছি, সেটা হচ্ছে রুফ। শুধু পাথর পরিষ্কার করা না, বেসিন থেকে শুরু করে সমস্ত কল, কলের গায়ে যে জলের দাগগুলো হয়ে যায় সেগুলোও রিমুভ করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো এইদিকে আমি ঘরদোরগুলো খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে দিদি তুমি থাম্বনেল কী করে বানাও? থাম্বনেল বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আমি যা ভিডিও বানাই তো সেইগুলোর ভিতর থেকে স্ক্রিনশট নিয়ে নিই, তারপর সেগুলোকে সুন্দরভাবে ক্রপ করে আমি থাম্বনেলগুলো বানাই। আর এদিকে দেখুন মাম্মামের একটা ছোট্ট বইয়ের ব্যাগ আমি ওখানে করে রেখেছি, ওর ভিতরে ও সমস্ত ব্যাগ, ডায়েরি, পেন সমস্তটাই থাকে। আর বিছানার ওপরে দেখছেন কতগুলো জামা কাপড়, সবই আমি তুলে এনেছি, কিছু কিছু শুকিয়ে গেছে সেই জন্যই আর কি। আর ওপরের ঘরটা তো সকাল থেকে এসে শুধু ঝাঁটি দিয়ে গেছিলাম, মোছামুছি কিছুই হয়নি। এখন বাজে প্রায় ওই একটা মতন। সমস্ত ঘরদোর মুছে নিয়ে তারপরে যাব নিচে। আর আপনারা অনেকেই বলেছেন যে দিদি তোমার থেকে অনেক কিছু শিখি এবং অনেক উপকার হয়, এবং তোমরা আমাকে ইনস্টাগ্রামেও মেসেজ করো যে দিদি কীভাবে ইউটিউব চ্যানেল গ্রো করব বা কী বৃত্তান্ত। আমি কিন্তু ইনস্টাগ্রামেও উত্তর দিয়ে দিই। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Rupkotha Biswas, তোমরা গিয়ে যদি সার্চ করো ইনস্টাগ্রামে আমাকে পেয়ে যাবে। তো কোনো প্রশ্ন থাকলে তোমরা ওখানেও করতে পারো, আবার ইউটিউব কমেন্টেও করতে পারো। আমি তো বলবো ইউটিউব কমেন্টে করলে আমি প্রত্যেক দিন আপনাদের নাম ধরে ধরে কমেন্টগুলো পড়তে পারবো। তো অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করা এবং প্রত্যেককে উত্তর দেওয়া। দেখছেন আকাশটা কেমন মেঘলা করে আছে আর সাথে হালকা হালকা রোদও আছে। তো ভাবলাম বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু গাছগুলো একটু শান্তি পাবে, সেই জন্য গাছের গোড়াগুলো না আমি একটু মানে আগলা করে দিচ্ছি মাটিগুলো, যাতে খুব ভালোভাবে বৃষ্টির জলটা এরা পায়। আর সমস্ত গাছের কিন্তু খাবার দেওয়া কমপ্লিট, দুদিন আগেই আমি দিয়ে দিয়েছি পটাশ, তো সেটাই দিয়ে দিয়েছি। দেখছেন মাঝে মধ্যে কেমন রোদ বেরোচ্ছে, আবার কেমনভাবে মেঘলা করে আসছে। আর দেখুন গাছে কিন্তু প্রচুর জবা ফুল ফুটেছে। আর আমাদের নিচেও কিন্তু একটা জবা ফুল গাছ আছে, সেটাও কিন্তু আপনাদের সাথে নেক্সট কোনো ভ্লগে শেয়ার করব। আর এই দেখুন কতগুলো জবা ফুল আমি পেয়েছি। রাধা মাধব যদি চাই তাহলে কিন্তু রাধা মাধব নিজের জন্য নিজেই ফুল জোগাড় করে নিতে পারে। এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এবারে আমার বেসিনটা দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে, সেই সাদা সাদা ব্যাপারটা কিন্তু একদমই নেই। আমি রুফ দিয়ে সমস্তটা পরিষ্কার করেছি আর খুব ভালো লাগছে, একদম পুরো নতুনের মতো লাগছে। মামামের জন্য এখানে লেবুর রস আছে আর এদিকে পাকা পিঁপে কাটা আছে। সন্ধে হয়ে গেছে, এখন আমি সমস্ত বাজারগুলো গুছিয়ে নিয়ে এখন আমি ছোলা কাবলি করব। সেই জন্য সমস্ত কিছু আমি পেঁয়াজ, তারপরে তোমার সমস্ত মশলাপাতি এবং পুরনো তেঁতুল সমস্ত সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর সন্ধেবেলা এটাই আমরা টিফিন হিসাবে খাবো। তাহলে চলুন আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।